দুইটা ডিম দিয়ে আমি কি নাস্তা বানাচ্ছি সবাই অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লবণ নিলাম একটু, তারপরে হচ্ছে একটু চিনি মিশাচ্ছি। তো এই যে ময়দা নিলাম হচ্ছে এক কাপ, তারপরে হচ্ছে এগুলো পানি দিয়ে একটু ডো করছি। তো এটা হচ্ছে বিখ্যাত নোয়াখালীর হচ্ছে একটা পিঠা, এটাকে বলে সুন্দরী পিঠা। আমি কখনো বানাই নাই, আমি এমনি দেখেছিলাম, তো আমিও ট্রাই করছি দেখি একটু বানাইতে পারি কি না ঝটপট করে। তো চেষ্টা করছি আর কি। আমি এই যে একদম এই ডোগুলাকে একদম হচ্ছে ব্লেন্ড করে ফেলছি, কারণ এটা যতক্ষণ অবধি ব্লেন্ড হবে না ততক্ষণ অবধি হচ্ছে নাস্তাটা সুন্দর করে বানানো যাবে না। সেটাই আমি দেখছিলাম, একজনে বানানো সময় আমি দেখছিলাম, বা আমি আবার হচ্ছে ইউটিউবে ভিডিওটাও দেখেছি, সেই দেখেই আমি আবার নিজেই বানানোর ট্রাই করছি। আমি কখনো বানাই নাই, আজকে ফার্স্ট টাইম। তো যদিও বা আমি চট্টগ্রামের মেয়ে, পাশাপাশি নোয়াখালী, তো নোয়াখালীর নাকি এটা বিখ্যাত পিঠা, সুন্দরী পিঠা বলে নামে পরিচিত। তো আমিও ট্রাই করছি। অবশ্যই ভিডিওটা না টেনে সবাই দেখবেন, যে যেখানে আছেন সেখান থেকেই দেখবেন। তারপরে হচ্ছে আমার ভিডিওটা দেখতে হলে একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, একটা শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, আশা করি সেটা আপনারা আমার সাথে করবেন ইনশাআল্লাহ। তো আমি ডোটা সুন্দর করে করে নিচ্ছি, ভালো করে করে নিচ্ছি ইয়ার জন্য, যাতে ওই যে দলা পাকিয়ে থাকে যে ওইটা যেন ওখানে না থাকে। তো আমি এই যে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে নেওয়ার পরে কি করব, আমি আরেকটা মানে কড়াইতে হচ্ছে বেশি করে তেল দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে একটা আমি আবার ডিম নিয়ে নিলাম, তো দুইটা ডিম নিয়ে নিলাম। এটা হচ্ছে এই যে আমি ডিমটা হচ্ছে চুলার উপর আবার ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে আমি সুন্দর করে একটু চিনি আর একটু লবণ দিয়ে সুন্দর করে হচ্ছে এই ডিমটা ভেজে নিচ্ছি। তারপরে দেখবেন অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, বারবার বলছি। এই যে ডিমটা নিলাম, ডিমটা নিয়ে আমি ডোর মধ্যে দিয়ে দিলাম। তো ডোর মধ্যে দিয়ে তারপরে হচ্ছে আমি এই যে এই যে ডোর মধ্যে মাখিয়ে হচ্ছে আমি আবার হচ্ছে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনি একটু তেল বেশি করে দিবেন, বেশি করে এটা ভাজতে থাকবেন। তারপরে ভেজে একটু লাল হয়ে গেলে আবার হচ্ছে এই যে একটু লাল হয়ে গেছে, তারপরে আবার এক যতবার আপনি ভাজবেন এতবার আবার ডোর মধ্যে দিয়ে তেলে দিবেন। যতক্ষণ পর্যন্ত আপনি ডো থাকবে আপনি ততক্ষণ পর্যন্ত দিতে থাকবেন। যত দিবেন তত এটা নাস্তাটা বড় হবে এবং ফুলতে থাকবে।
এই যে দেখছেন আমারটা আমি সুন্দর করে একদম লাল করে ফেলছি। তো এই যে দেখেন আস্তে করে কেটে নিচ্ছি। অবশ্যই সবাই নাস্তাটা একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো নাস্তা আমি আজকে করলাম। তারপরে এই যে সুন্দর করে আমি কেটে নিলাম। আমার ছুরিটার মধ্যে একটু ইয়া কম আছে, আমার একটা নতুন ছুরি কিনতে হবে, ইনশাল্লাহ আমি সব কিনে ফেলবো। এটা অনেক পুরানো ছুরি, অনেক দিনের আগে, সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম, কারণ ছুরিটা একদম করতে একদম কষ্ট হয়ে যাচ্ছে আর সুন্দর হচ্ছে না কাটাটা। তারপরে আমি ট্রাই করেছি সবাইকে দেখানোর জন্য। এটা আমি নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর করে মাঝখানে ডিমটা একটু দেখা যাচ্ছে, খাইতেও অনেক মজা লাগবে আশা করি। তো সবাই বাচ্চাদেরকেও হচ্ছে এই নাস্তাটা খাওয়ানো যাবে, অনেক মজার নাস্তা, ঝটপট, বেশিক্ষণ সময় লাগে না, বেশি হলে পনেরো মিনিটের মধ্যে করা যায়। তো এই যে সুন্দর করে আমি বানিয়ে ফেললাম নাস্তাটা, যেটাকে বলে নোয়াখালীর সুন্দরী পুলি পিঠা। হ্যাঁ, এটা আমাদের চট্টগ্রামে এই আমি বানিয়ে দেখেছি, চট্টগ্রামের মেয়ে যখন আমি ট্রাই করলাম, নোয়াখালী হচ্ছে আমার পাশাপাশি, সে কারণে আমি একটু ট্রাই করেছি। এই যে সুন্দর করে নাস্তাটা আমি সাজিয়ে ফেলেছি। সবাই আশা করি ভিডিওটা।